রুবেলের জন্মদিনে এলাহি আয়োজন স্ত্রী শ্বেতার। স্ত্রীর মা হওয়ার খবরে আবেগপ্রবণ অভিনেতা। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। ৫ই সেপ্টেম্বর ছিল ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা Rubel দাসের জন্মদিন, আর সেই দিনটিকে স্মরণীয় করে তুললেন স্ত্রী Sweta Bhattacharya. রাত ১২টা বাজতেই কেক কেটে শুরু উদযাপন, সঙ্গে ছিল অসংখ্য পদ আর চমক। শ্বেতা নিজ হাতে প্রায় ২২-৩০টি পদ রান্না করে সাজালেন দুপুরের টেবিলে। কেবল বেলুন আর লাইটে সাজানো ঘরে ছিল খুশির আবহ। শ্বেতার ভালোবাসা আর পরিবারের সঙ্গ পেয়ে আপ্লুত হয়ে পড়েন রুবেল। বাবা মা আর শাশুড়ির দেওয়া উপহারেও ভরে ওঠে জন্মদিনের দিনটি। ভিডিও শেয়ার করে শ্বেতা লেখেন, শুভ জন্মদিন বর, তোমাকে সারা জীবন আগলে রাখব। আমি পৃথিবীর সবচেয়ে ধনী নারী, কারণ তোমার মতো সুন্দর মনের মানুষ আমার পাশে আছে। স্ত্রীর এমন ভালোবাসা আর নতুন জীবনে আসন্ন সুখবর জেনে আবেগ আপ্লুত চেপে রাখতে পারেননি রুবেল। Sweta Bhattacharya নাকি মা হতে চলেছে, আর এর জন্য আবেগ চেপে রাখতে পারেননি রুবেল। অভিনেতা নাকি ভীষণ খুশি হয়েছে। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও, আর টেলিপাড়ার সব লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।